মধ্যপ্রাচ্যের আকাশে ঘনিয়ে এসেছে যুদ্ধের কালো মেঘ। যে ইসরায়েল বিশ্বকে চোখ রাঙিয়ে চলে, এবার তাদের বুকে কাঁপন ধরিয়েছে আরেক শক্তিধর দেশ ইরান। দীর্ঘদিনের চিরশত্রু এই দুই দেশ এতদিন ছায়াযুদ্ধে নিজেদের বৈরিতা প্রকাশ করলেও এবার নেমে এসেছে প্রকাশ্য যুদ্ধের ময়দানে। একদিকে অত্যাধুনিক ফাইটার জেট, মিসাইল ও পারমাণবিক অস্ত্রে ভরপুর ইসরায়েল, অন্যদিকে ব্যালিস্টিক মিসাইল, সাবমেরিন ও ড্রোনের ভান্ডার ইরান। প্রশ্ন উঠতে পারে, সামরিক সক্ষমতায় কারা এগিয়ে? সর্বশেষ রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তির দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে রয়েছে ইরান। বিশ্বের চোদ্দতম সামরিক শক্তিধর রাষ্ট্র ইরানের প্রধান অস্ত্র হল ব্যালিস্টিক মিসাইল। অন্তত বারো ধরনের স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে দেশটির সমর ভান্ডারে। অন্যদিকে ইসরায়েলের ব্যালিস্টিক মিসাইল আছে মাত্র চার ধরনের। তবে পারমাণবিক অস্ত্রের দিক থেকে বেশ শক্তিশালী অবস্থানে রয়েছে ইসরায়েল। জায়নিস্টদের কাছে প্রায় নব্বইটি পারমাণবিক বোমা রয়েছে বলে ধারণা করা হয়। অন্যদিকে নিজেদের পারমাণবিক অস্ত্রহীন বলে দাবি করলেও পনেরোটি পারমাণবিক বোমা তৈরির মতো উপাদান মজুদ রয়েছে তেহরানের ঘাঁটিতে। স্থল ও জলভাগের সমর শক্তিতে ইসরায়েলের চেয়ে এগিয়ে রয়েছে ইরান। নেতানিয়াহুর বাহিনীর চারশোটি যুদ্ধ ট্যাঙ্কের বিপরীতে খামেনির ইরানের যুদ্ধ ট্যাঙ্কের সংখ্যা দশ হাজার পাঁচশো তেরোটি। এছাড়া ছ হাজার সাতশো আটানব্বইটি আর্টিলারি গান ও ছশো চল্লিশটির বেশি সাজোয়া যান রয়েছে ইরানের ঘাঁটিতে, যেখানে ইসরায়েলের আর্টিলারি গান পাঁচশো ত্রিশটি ও সাজোয়া যান রয়েছে মাত্র এক হাজার একশো নব্বইটি। সতেরোটি ট্যাকটিক্যাল সাবমেরিন, আটষট্টিটি উপকূলীয় টহল ও যুদ্ধ জাহাজ সহ বেশ কিছু নেভি ফাইটারশিপ রয়েছে ইরানের কাছে। বিপরীতে ইসরায়েলের সাবমেরিনের সংখ্যা পাঁচটি এবং উপকূলীয় টহল ও যুদ্ধ জাহাজ রয়েছে মাত্র উনপঞ্চাশটি। ইসরায়েলের সামরিক সক্ষমতার সবচেয়ে বড় অস্ত্র হল আয়রন ডোম। এটি রাডারের সাহায্যে ধেয়ে আসা ক্ষেপণাস্ত্রের গতি ও দিক নির্ণয় করে ভূপাতিত করতে পারে। ইসরায়েলের কাছে এমন দশটি আয়রন ডোম ইউনিট রয়েছে। মধ্যম ও দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরোধে অন্যান্য ব্যবস্থা আছে দেশটির প্রতিরক্ষা বাহিনীর। ইরানের কাছে আয়রন ডোম না থাকলেও আজারাক্স নামের স্বল্প পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। এটি ইনফ্রারেড, রাডার ও ইলেকট্রো অপটিক প্রযুক্তির মাধ্যমে লক্ষ্যবস্তু শনাক্ত ও ধ্বংস করতে পারে। এছাড়াও বেশ কিছু রাশিয়ান, মার্কিন ও চীনা প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে ইরানের কাছে। সৈন্য সংখ্যার দিক থেকে বলতে গেলে এই মুহূর্তে ইরানের সক্ষমতাই বেশি। সেনাবাহিনী, আইআরজিসি ও প্রতিরক্ষা বাহিনীর সব সেক্টর মিলিয়ে ছয় লাখ দশ হাজার সৈন্য প্রস্তুত আছে ইরানের। এছাড়া রিজার্ভ বাহিনীতে রয়েছে আরও তিন লাখ পঞ্চাশ হাজার সৈন্য। অন্যদিকে ইসরায়েলের সক্রিয় সৈন্যের সংখ্যা মাত্র এক লাখ উনসত্তর হাজার। রিজার্ভ বাহিনীর সদস্য সহ হিসাব করলে সেটি ছয় লাখ চব্বিশ হাজারের কাছাকাছি। উভয় দেশেই আঠারো ঊর্ধ্ব বয়সীদের সামরিক প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক হওয়ায় ফুল স্কেলে যুদ্ধ শুরু হলেও তারাও সক্রিয় যুদ্ধে যুক্ত হতে পারে। তবে সামরিক সক্ষমতায় যুদ্ধের চূড়ান্ত শক্তি নয়, বৈশ্বিক সমর্থন ও হস্তক্ষেপও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ইরানে আক্রমণের জন্য সৌদি আরব ও জর্ডানের আকাশসীমা উন্মুক্ত করে দেওয়া, তেহরানের হামলা প্রতিরোধে আমেরিকার প্রকাশ্য সহায়তায় বলে দেয় ইসরায়েলের বৈশ্বিক সমর্থনের পাল্লা কতটা ভারী। ইরান ইসরায়েলের এই পাল্টাপাল্টে সংঘাত মধ্যপ্রাচ্যের ভূখণ্ডে কি পরিণতি বয়ে আনে তা দেখা এখন সময়ের বাকি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।